আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা যারা দেশের বাহিরে স্টুডেন্ট ভিসা যাবেন ভাবছেন, আপনাদের একটি কমন প্রশ্ন, সেটি হচ্ছে আপনারা আসলে বাংলাদেশ থেকে কার মাধ্যমে প্রসেসিংটা করবেন। সেটা বিভিন্ন ধরনের এজেন্সি আছে, সকল এজেন্সি তো আর বিশ্বস্ত না। তো যে বিভিন্ন ভিডিওতে যে প্রশ্নটা আপনাদের সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে কার মাধ্যমে ভিসা প্রসেসিংটা শুরু করবেন, মানে কোন এজেন্সির মাধ্যমে, বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে। তো সেটা আসলে আমি আজকে আমার ভিডিওতে একদম ক্লিয়ার করে দিব, পানির মতো ক্লিয়ার করে দিব, যে কারণে এই প্রশ্নটা আপনাদেরকে আর কাউকে করতে হবে না। সেটা হচ্ছে বিশ্বস্ত এজেন্সি আপনি কীভাবে পাবেন। এখন আমি একটা এজেন্সির নাম বলবো, সেই এজেন্সির কাছে গেলে কি আপনার ভিসা হয়ে যাবে, আসলে কি সেই এজেন্সিটা ভালো কি না সেটা তো আপনি জানেন না। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওতে আমি এই বিষয়টা একেবারেই ক্লিয়ার করে দেব, তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর আরেকটি কথা হচ্ছে, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। তো বন্ধুরা, আমি যেটা বলতেছিলাম যে আসলে এজেন্সি, আসলে যারা বাংলাদেশ থেকে বাহিরে যাবে সেক্ষেত্রে এজেন্সি খুঁজে পাওয়াটা অনেক কষ্টকর একটি বিষয়, ভালো বিশ্বস্ত একটি এজেন্সি খুঁজে পাওয়াটা। তো আপনি আসলে মানুষের মুখে শুনে এজেন্সি সিলেক্ট করবেন না, আপনি যে ভার্সিটিতে যাবেন সেই ভার্সিটির নির্দিষ্ট কিছু এজেন্সি বাংলাদেশে কাজ করে। অর্থাৎ ধরুন আপনি কানাডার একটি ইউনিভার্সিটিতে যাবেন, সেই ইউনিভার্সিটির নির্দিষ্ট কিছু এজেন্সি আছে যারা বাংলাদেশের হয়ে কাজ করে। আবার ধরুন আপনি অস্ট্রেলিয়াতে যাবেন, অস্ট্রেলিয়ারও নির্দিষ্ট কিছু এজেন্সি রয়েছে যারা বাংলাদেশের হয়ে কাজ করে। এখন আপনি এটা কীভাবে খুঁজে বের করবেন যে আপনি যে ভার্সিটিতে যাবেন সেই ভার্সিটির বিশ্বস্ত এজেন্সি কারা? তো এটাই আমি আজকে আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এর জন্য আমাদেরকে কি করতে হবে, এর জন্য আমাদেরকে এটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি ধরেন অপেরা মিনিতে চলে গেলাম। অপেরা মিনিতে গিয়ে আমরা এখানে লিখব, ধরুন আপনি কি বলবো এটাকে, ধরুন আপনি উলঙ্গন ইউনিভার্সিটিতে যাবেন। তো সেই উলঙ্গন ইউনিভার্সিটিতে আপনি যেতে হলে সেই ভার্সিটির কোন কোন এজেন্সিগুলো বাংলাদেশের হয়ে কাজ করে সেটা কীভাবে খুঁজে বের করবেন। ধরুন আপনি লিখবেন WOLON Wollongong university international student agency লিখে সার্চ দিলেন। Wollongong university international student লিখে সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন প্রথম যে লোকটি আসছে, তো প্রথম লিঙ্কে ঢোকার পর দেখেন এরকম একটি অপশন চলে আসবে। এইরকম অপশন চলে আসার পর আমরা এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করব। নিচে স্ক্রল ডাউন করার পর এখানে দেখুন অনেকগুলো এজেন্সি এখানে সাপোর্ট করতেছে। তো এখান থেকে আমরা যেহেতু বাংলাদেশ থেকে এইখানে এই অ্যাড্রেস এই অপশনে এসে বাংলাদেশ লিখে দেব।
ঢাকা বাংলাদেশ। অর্থাৎ এই উলঙ্গন ইউনিভার্সিটির যে বিশ্বস্ত এজেন্সিগুলো আছে যা ঢাকা বাংলাদেশ থেকে কাজ করে, ওদের অ্যাড্রেসগুলো এখানে শো করবে। সার্চ বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আইডিপি চলে আসছে, যার অ্যাড্রেসও এখানে দেওয়া আছে, মোবাইল নাম্বারও দেওয়া আছে। এই দেখতে পাচ্ছেন VIEC Dhaka, ওর অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে কি Shaheda higher education consultancy, A to Z study, global reach, তারপর হচ্ছে ইউনিক্যাম্পস, কেসি ওভারসিজ, তারপর হচ্ছে expert education and visa service, তারপর হচ্ছে PFEC global. এই দেখতে পাচ্ছেন এরা হচ্ছে বিশ্বস্ত এই ইউনিভার্সিটি এজেন্সি যারা বাংলাদেশ থেকে কাজ করে। আপনি ওদের সাথে যোগাযোগ করে আপনি আপনাদের ফাইল প্রসেস করতে পারেন। তারপর ধরুন আপনি অন্য কোনো ইউনিভার্সিটিতে যাবেন, ধরুন আপনি তাসমানিয়া ইউনিভার্সিটি অস্ট্রেলিয়ার কথা যদি বলি, Tasmania University international student agency লিখে সার্চ দিলেন। সার্চ দেওয়ার পরে প্রথম যে লিঙ্কটা আসবে আওয়ার এজেন্ট পার্টনার, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা একটু সময় দেব। সময় দেওয়ার পর আপনারা যদি এইভাবে এজেন্সিগুলো খুঁজে বের করেন তাহলে কিন্তু প্রতারণা বা প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো, এসে এখানে অল কান্ট্রিতে এসে আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেব। তাহলে দেখা যাবে এই তাসমানিয়া ইউনিভার্সিটিতে যেতে হলে আমরা কোন কোন এজেন্সির সাথে যোগাযোগ করব। দেখতে পাচ্ছেন যে চলে আসছে AECC global Bangladesh, তারপর হচ্ছে অস্ট্রেলিয়ান এডুকেশন সার্ভিস, তারপর আছে এডুকেশন এটি, তারপর হচ্ছে এডুকো পাথওয়ে, এটা অনেক ভালো, তারপর হচ্ছে এক্সিকিউটিভ ট্রেড ইন্টারন্যাশনাল, তারপরে আছে expert education and visa service. এই যে এজেন্সিগুলো আছে এই এজেন্সিগুলোতে গেলে আপনার আসলে প্রতারণার শিকার হবেন না বা অনেকাংশেই ঝুঁকির পরিমাণটা কমে যায়। আইডিপি ওদের অ্যাড্রেসগুলো কিন্তু দেওয়া আছে। ওদের কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ ঢাকা, ধানমন্ডি অনেক জায়গায় থাকে, তো এই অ্যাড্রেসগুলো ওদের এখানে দেওয়া আছে। আর কিছু কিছু নির্দিষ্ট এজেন্সি আছে যেগুলো সবগুলোতে পাওয়া যাবে, যেমন আইডিপিটা প্রায় প্রতিটা ইউনিভার্সিটিতে পাওয়া যায়, মেন্টরস পাওয়া যায়, তারপর হচ্ছে এই যে PFEC global এটাও পাওয়া যায়, এটাও অনেক ভালো। তো এভাবে আপনারা কিন্তু চাইলে যেই কোনো ভার্সিটির জন্য আপনি খুঁজে বের করতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।